প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে সামনে রেখে বিভিন্ন সেবামূলক কর্মসূচি সংঘটিত করার উদ্যোগ গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার পুরাতন agartala অষ্টমী হল ঘরে ৫ খয়েরপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন বহু রক্তদাতারা স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসেন আর তাদের সাথে সাক্ষাৎ করে তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান উপস্থিত অতিথিরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, ভারতীয় জনতা পার্টি একটি ব্যতিক্রমী দল, যারা নেতৃত্বে জন্মদিনকে বিভিন্ন সেবামূলক কর্মসূচির মধ্য দিয়ে পালন করে থাকে। যুব মোর্চার উপর দায়িত্ব রয়েছে রক্তদান শিবিরের, আর সেই দায়িত্ব সঠিকভাবে পালনের লক্ষ্যে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রতিটি জেলায় প্রতিটি মণ্ডলে একইভাবে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। একই সাথে তিনি বলেন, সম্প্রতি বন্যায় গোটা রাজ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ক্ষতির শিকার জনসাধারণের সর্বপ্রকার সাহায্যে এগিয়ে এসেছিল এই যুব মোর্চার কর্মীরাই।
আমরা ভারতীয় জনতা party, the party with differences, আমরা এই কথাটা শুধু কথার জন্যই বলি না, আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। একমাত্র ভারতীয় জনতা পার্টি সেবার মাধ্যমে সংগঠন করে থাকে। আমরা আমাদের নেতৃত্বের জন্মদিনকে আমরা কেক কেটে পালন করছি না, আমরা আমাদের নেতৃত্বের জন্মদিনকে সেবামূলক কার্যক্রমের মাধ্যমে পালন করছি। এই পক্ষকালব্যাপী কার্যক্রমে রক্তদান শিবির থেকে শুরু করে স্বচ্ছ ভারত অভিযান, বৃক্ষরোপণ সহ বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা হাতে নিয়েছি এবং বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা প্রদেশ থেকে বুথ স্তর পর্যন্ত আমরা সফল করার জন্য কাজ করছি। এবং যুব মোর্চাকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে রক্তদান, আমরা প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি মণ্ডলে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত আমরা এই কার্যক্রম সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করছি। আমরা দেখেছি আমাদের যুব ভাইরা, যুব মোর্চার কার্যকর্তারা প্রতিনিয়ত মানুষের সেবায় নিয়োজিত থাকে। আমরা বিগত কিছুদিন আগে এই রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখেছি, আমরা সবাই পরিলক্ষিত হয়েছি। সারা রাজ্যে এরকম বন্যা হয়তোবা আমরা আগে কখনো দেখিনি। এই বন্যা পরিস্থিতিতে